তাবিজটা যে প্রতিদিন একশো বার করে পড়বেন, আল্লাহর কসম যে নিয়তে পড়বেন আল্লাহ এই নিয়ত পুরা করে দেবে। ছেলে হয় না পড়েন, আল্লাহ ছেলে দিয়ে দিবে। মেয়ে হয় না পড়েন, আল্লাহ মেয়ে দিয়ে দিবে। বিয়ে হয় না পড়েন, আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। অসুস্থ পড়েন, আল্লাহ সুস্থ করে দিবে। ছেলেটা কথা শুনে না পড়েন, ছেলেটা কথা শুনবে। মেয়েটা কথা শুনে না পড়েন, মেয়েটা কথা শুনবে। হ্যাঁ, ছেলেটা বিদেশে পাঠাতে পারছেন না, পড়েন, ছেলেটা বিদেশে পাঠাবার ব্যবস্থা হবে। হ্যাঁ, মেয়েটা তার শ্বশুর বাড়িতে অশান্তিতে আছে, আপনি পড়েন, মেয়েটার অশান্তি দূর হবে। সুবহানাল্লাহ বলবেন না? ছেলেটা কথা শুনে না, আপনি পড়েন, ছেলেটা কথা শুনবে। শিখাবো হুজুর, শিখাবো। কয়টা তাবিজ দিব? দুইটা। এখন কয়টা তাবিজ দিব বলেন? আল্লাহ, আপনাদেরকে আমি এইভাবে বলছি শুধুই উৎসাহের জন্য, যে কোনো মানুষের হৃদয়ে নিয়ে লেগে যায়। আল্লাহর নবী বলেন, কোন মুসলমান যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন মুসলমান যদি প্রতিদিন একশো বার করে পড়ে, লা ইয়ামাসুল ফাকরু আবাদা, দারিদ্রতা তাকে কখনো স্পর্শ করবে না। আল্লাহ তাআলা যখন আরশ আজিম বানাইলেন, আরশ আজিম বানিয়ে এবার ফেরেশতাদেরকে বললেন, এটা কাঁধের উপরে উঠিয়ে রাখো, এটা কাঁধের উপরে উঠায় নাও। ফেরেশতা বলল, আল্লাহ কাইফা নারফাউ, এটা আমরা কিভাবে কাঁধে উঠাবো? এটার উপরে ওয়া আলাইহি আজমাতুহু, এটার উপরে আপনার আজমত, এটার উপরে আপনার রফাত, আমরা এটা কিভাবে উঠাবো? আল্লাহ তাআলা বলেন, কুলু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তোমরা বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর এটা বলতে বলতে আরশ আজিম তাদের কাঁধে উঠে গেল। কেমনে বুঝাইলে বুঝবেন? আল্লাহর কসম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা আমার দুনিয়ার সমস্যার সমাধান, এটা আমার কবরের সমস্যার সমাধান, এটা আমার আখিরাতের সমস্যার সমাধান। আপনি মুরগির ফার্ম করছেন, মুরগি মরে যাচ্ছে, আপনার টাকা টাকাটা যদি হালাল হয়, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, বেশি বেশি পড়েন, মুরগি আর মরবে না। আপনার গরুর ফার্ম, গরু অসুস্থ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়েন, গরু সুস্থ হয়ে যাবে। ছেলেটা অসুস্থ, পড়েন বেশি বেশি করে। মেয়েটা অসুস্থ, পড়েন বেশি বেশি করে। ছেলেটা বিদেশে পেরেশানিতে আছে, পড়েন বেশি বেশি করে। মেয়েটা শ্বশুর বাড়িতে সমস্যা আছে, পড়েন বেশি বেশি করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।